আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak।
প্রাণের মোহনে নেই মৃত্যুর ভয়, মহাসমর থেকেই মহাপ্রলয় হয়। এক ধর্ম পথগামী আর এক লোভী খলকামী, দুই দিক পালে রাজ সংঘাত যে। আজ ধর্ম আর পাপের লড়াই যে, নির্ণয়ের সময় আজ এসেছে, নির্ণয়ের সময় আজ এসেছে। ram আর রাবণ দুজনেরই বিফল হয় বহুবাণ, দুজনেই অতিরণ নিপুণ, দুজনেই বলবান। শেষে কেই বা জয়ী হবে, কার নামটাই মুছে যাবে, আগে থেকে তা বলা সহজ তো নয়। আজ ধর্ম আর পাপের লেগেছে লড়াই, নির্ণয়ের সময় আজ এসেছে, নির্ণয়ের সময় আজ এসেছে।
বিভীষণ, কুলাঙ্গার, কুলনাশী, দেশদ্রোহী, তুই আপন দেশের, আপন জাতির, আপন কুলের যা কিছু অনিষ্ট করা সম্ভব তা করে ফেলেছিস। আমি চারিদিকে তোকেই খুঁজছিলাম, যাতে আমি সেদিনের ভুলের প্রায়শ্চিত্ত করতে পারি যা আমি তোকে জীবিত ছেড়ে দিয়ে করেছিলাম। ইন্দ্রজিৎ ঠিকই বলেছিল, তোকে পরিত্যাগ করার সময় তোকে জীবিত না ছাড়তে, তাহলে লঙ্কার ইতিহাস আজ অন্য কিছু হতো। ভালোই হয়েছে তুই সামনে এসেছিস। আমার প্রচন্ড শক্তি আমি তোর জন্যই ধরে রেখেছিলাম। এর থেকে তোকে স্বয়ং ব্রহ্মাও বাঁচাতে পারবে না, ব্রহ্মাও না।
কুলদ্রোহী কে দেখে কাল সম রঘুবীরের সাথে, রাবণ নিজ ভ্রাতার পরে করেন শক্তির আঘাত, করেন শক্তির আঘাত।
এই কুলদ্রোহীর সঙ্গে খুব বন্ধুত্ব দেখাচ্ছ রাম, কিন্তু তোমাদের দুজনের শেষ আমার হাতেই হবে।
আরে দুর্বুদ্ধি, দুরাচারী, তুই নর, মুনি, নাগ এসবের উপরে বিজয় প্রাপ্ত করে অন্ধ হয়ে গেছিস। যে ত্রিলোকের স্বামীকে তুই চিনতে পারছিস না, আজকে তোর কাল তোর মাথার উপরে নৃত্য করছে। তোর শেষ সময় এসে গেছে মূর্খ।
নিজের প্রিয় প্রভুর ওপর সংকট আসছে দেখে, রাবণের চতুর সারথি তাকে নিয়ে যায় রণভূমি থেকে, নিয়ে যায় রণভূমি থেকে।